আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ফজরের নামাজ পড়ে ছাদে আসলাম একটু পায়চারি করার জন্য। সকালের এই দৃশ্যটা দেখে মোবাইলে ধারণ না করে পারলাম না। কত সুন্দর সূর্যটা উঠছে মাত্র। আসলে মোবাইলের থেকে বেশি সুন্দর দেখা যাচ্ছে বাস্তবে। তো সকালের এই শান্ত পরিবেশ আমাকে মুগ্ধ করে। একদম হিমিল হিমিল ঠান্ডা বাতাস, আশপাশ পুরা নীরব, কোনো কাকের শব্দ ছাড়া কোনো শব্দ নাই, যানবাহনের শব্দ নাই, একদম নীরব। এই যে পাশে রেল লাইন, ট্রেন চলাচলও করছে না, ওই যে আসছে দূরে কোথাও, একদম নীরব। আর এই যে আমার ছাদ বাগান, সবুজ এক টুকরো, কারণ চতুর্দিকে তাকালেই শুধু বাড়ি, ঘর, বিল্ডিং, মানুষের ব্যস্ততা, কোথাও সবুজের কোনো বালাই নেই। তো আমি ছাদে একটু সবুজের নিঃশ্বাস, স্বস্তিভাবে নিঃশ্বাস নেওয়ার জন্য, অক্সিজেন নেওয়ার জন্য, সব মিলিয়ে আমার ভালো লাগে গাছ করতে, গাছ লাগাতে, গাছ পরিচর্যা করতে। এই যে আমার একটা টমেটো গাছ, মাশাআল্লাহ মোটামুটি ভালোই ধরছে টমেটো। আর এই যে দুন্দল, দুন্দল গাছে দুন্দল ধরছে। এটা হলো বোম্বাই মরিচ গাছ। এই যে আমার আনার গাছের কলি ফুল, অনেক কলি ফুল আসছে, কিন্তু ফল টিকে নাই। বলতে না বলতে ট্রেন চলে এসেছে। আপনাদেরকে ট্রেনটা দেখাই। এই যে ট্রেন যাচ্ছে। আমার বাড়ি রেল লাইনের প্রায় সাথেই একটা বিল্ডিং পড়ে, এবং কি এখানে বাজারও কাছে। এটার নাম হলো বউবাজার।
এই যে আমার একটা গোলাপ ফুটে আছে, অনেকগুলো ফুল ফুটছিল, এখন কলি আছে আরো, ফুল একটাই। যেটা স্কচ গাছ, আর এই টমেটো গাছ মনে হয় দেশি টমেটো হবে, গোল গোল। আর এই তো সিম গাছ, করলা গাছ, মিষ্টি কুমড়া গাছ, হলুদ গাছ। ট্রেন একটা আসলো আর একটা ঢাকার ভিতরে যাচ্ছে। একটা ঢাকার থেকে বের হয়েছে আর একটা ঢাকার ভিতরে ঢুকছে। এই যে একটা লাউ মিষ্টি কুমড়ার কড়া, এই যে আর একটা কড়া মিষ্টি কুমড়ার ফুল ফুটছে। আর মিষ্টি কুমড়ার কড়া নেই, একটাই। আর এই তো একটা লাউয়ের কড়া। এই যে আর একটা লাউয়ের কড়া, এই একটা দুন্দল। এই যে হলুদ ফুল।
তো সকাল সকাল ছাদেও ঘুরলাম, আপনাদেরকেও ছাদ বাগানটা দেখালাম। সারাদিন অনেক শব্দ দূষণ এখনও হয়েছে, ট্রেন গেল আসলো, আমার এই জায়গাটা অনেক শব্দ দূষণ। তো আপনাদের কেমন লাগলো এই সকালের স্নিগ্ধতা? আশা করি ভালো লাগছে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।